উনিশ লক্ষ টাকা দিবে না, আপনার সাথে সংসার করবে, সেক্ষেত্রে কি করবেন?
টাকা দিবে না কেন? তার তার সে অ্যাবিলিটি আছে। আমি একটা ন্যায় বিচার চাই ভাইয়া। আর আমি জানি আপনারা সাংবাদিক ভাইয়ারা, আপনার সমাজের দর্পণ, আপনারা আপনারা আমার পাশে থাকলে আমি একটা ন্যায় বিচার অবশ্যই পাবো।
যদি সে ক্ষমা চায় সেক্ষেত্রে কি করবেন?
আপনারা, হ্যাঁ আমি তো বলেছি, সে যদি তার ভুল বুঝতে পারে, ক্ষমা চায়, I will accept him, কিন্তু এর যেন নামে মাত্র ক্ষমা না হয়।
নামে মাত্র ক্ষমা যেন না হয়।
তো অনেকবারই বললাম ভাইয়া, এখন আমার ব্যাপারটা হচ্ছে আমি আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল। আমি মেয়ে মানুষের জন্য যেন আমাকে বারবার বারবার ঘুরতে না হয়, আমি যেন ন্যায় বিচার পাই, সেজন্য আমাকে হেল্প করেন আপনারা সবাই। আপনারা হেল্প করেন আমাকে ন্যায় বিচার পাইতে। ও যে আমার কাছ থেকে এতগুলো টাকা নিল এবং সেগুলোর ভয়েস রেকর্ড আমি যে শুনাইলাম, এইটা যেন শুধুমাত্র শোনা পর্যন্তই সীমাবদ্ধ না থাকে। মানে এই যে বলছে ভাইয়া, যেটা বললো আমার পক্ষের আইনজীবী ভাইয়া, যে আপোষ মীমাংসাটা যেন মুখের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। দেখা গেল দুই মাস পরে আবার আমার শাশুড়ি টাকা চাওয়া শুরু করলো, দুই মাস পরে আবার আমার স্বামী টাকা চাওয়া শুরু করলো, এবং তখন আবার আমাকে আদালতে দ্বারস্থ হইতে হইলো।
সে টাকা চাইলো,
এরকম যেন না হয়। কিন্তু ওইখানেও আমার কাছে টাকা চাইছে, টাকা দাও, তুমি টাকা দাও। আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের যে আমি, আপনারা সবাই তদন্ত করেন, আমাদের নীলফামারী সদরে চোদ্দ শতক জমির উপর আমার বাবার একটা বাংলো বাড়ি আছে। আমার বাবা ব্যাংকের ডিজিএম ছিল, গ্রামীণ ব্যাংকের। তো আমার বাবার একটা বাংলো বাড়ি আছে, সে এখন বাড়িটা তার নামে লিখে যায়, সে বাড়িটাও তার নামে দিতে বলে, না হলে সে সংসার করবে না, সে আসবে না, সে গ্রামে থাকবে। এটা কোন ধরনের আচরণ? আমি একটা ন্যায় বিচার চাই ভাইয়া। আর আমি জানি আপনারা সাংবাদিক ভাইয়ারা, আপনার সমাজের দর্পণ, আপনারা আপনারা আমার পাশে থাকলে আমি একটা ন্যায় বিচার অবশ্যই পাবো।
যদি সে ক্ষমা চায় সেক্ষেত্রে কি করবেন?
আপনারা, হ্যাঁ আমি তো বলেছি, সে যদি তার ভুল বুঝতে পারে, ক্ষমা চায়, I will accept him, কিন্তু এর যেন নামে মাত্র ক্ষমা না।
নামে মাত্র ক্ষমা যেন না হয়।
ক্ষমা চায় উনিশ লক্ষ টাকা দিবে না, আপনার সাথে সংসার করবে, সেক্ষেত্রে কি করবেন?
টাকা দিবে না কেন? তার তার সে অ্যাবিলিটি আছে, তার বাবার সে অ্যাবিলিটি আছে, সে তার বাবা মায়ের একটা মাত্র ছেলে, তার অবশ্যই অ্যাবিলিটি আছে, তাকে সে টাকা দিবে না কেন?
শেষ করে দাও।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you, আপনারা আসছেন।
আপনি কি সংসার করলেও কি এই টাকাটা চাইবেন তার কাছে?
সরি,
যদি আপনার সাথে সংসার করেও এই টাকাটা আপনি চান কিনা তার কাছে?
হ্যাঁ না, আমি চাই না সেই ক্ষেত্রে সে যেন তার মানে সে তো বেসিক্যালি আমার কাছে টাকাটা চেয়েছে ব্যবসার জন্য, এবং সে কিন্তু আদালতেও বলছে যে তার চাকরি চলে যাওয়ার পরে সে ব্যবসার চেষ্টা করছে, ব্যবসার জন্যই টাকা দেওয়া হয়েছে, সে ব্যবসা করবে, তাহলে সে ব্যবসা করুক টাকা দিয়ে।
তারা তো ব্যবসা করে করবে, ব্যবসা তো করে নাই, যেহেতু ব্যবসা করে নাই,
আমিও আমিও হ্যাঁ, সে তো ব্যবসার কিছু শুরুই করে নাই, সে কিছুই ব্যবসা কোথায় ব্যবসা, মানে সে কি দোকান কিনছে, সে কিসের ব্যবসা শুরু করছে, সে কিছুই করে নাই, তাহলে আমার টাকাটা ফেরত দেখ আমাকে, যেহেতু সে ব্যবসা করেনি আমার টাকাটা ফেরত দেখ।
যেহেতু ব্যবসা করে নাই টাকাটা দিয়ে তাহলে টাকাটা দিয়ে দেবে।
তো আপনার কাছে কি মনে হয় যদি আবারও মিশে যায় বা আপনার সাথে সমঝোতা করে, এটা নতুন কোনো কৌশল কিনা?
আমার মনে হচ্ছে
এখন বলা যাচ্ছে না।
সেটা আসলে আমি জানি না, সেটা আমরা দেখি ফার্দার ডে।